যে আমরা চার কারণে জাহান্নামী হয়েছি। জাহান্নামীরা জাহান্নামে থেকে তারা আত্মস্বীকৃতি দিবে। কয় কারণে জাহান্নামী হয়েছি? জোরে বলেন, চার কারণে জাহান্নামী হয়েছি। জাহান্নামীরা জাহান্নামে থেকে আত্মস্বীকৃতি দিবে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার তারা বলবে, ও জান্নাতি ভাইরা শোনো, তোমরা সওয়াল করেছো, প্রশ্ন করেছো আমরা কেন জাহান্নামী হয়েছি। শুনে রাখো, আমরা জাহান্নামী হয়েছি কয়েক কারণে। এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় নামাজে ছিলাম না, বেনামাজি ছিলাম। আমরা দুনিয়ায় থাকা অবস্থায় নামাজে ছিলাম না, কি ছিলাম? বেনামাজি ছিলাম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা দুনিয়ায় থাকা অবস্থায় বেনামাজি ছিলাম, নামাজে ছিলাম না। দুই নাম্বার বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আমরা দুনিয়ায় থাকা অবস্থায় কোনো মিসকিনকে খানা খাওয়াইতাম না, দান করতাম না, সদকা করতাম না, যাকাত দিতাম না, ফিতরা দিতাম না, আমার প্রতিবেশী অনাহারে থাকলেও তার খোঁজ খবর নিতাম না, আত্মীয় স্বজনরা না খেয়েও থাকলেও তার খোঁজ খবর নিতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এই কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি। জাহান্নামীরা আত্মস্বীকৃতি দিবে জাহান্নামে থেকে, আমি এই কারণে জাহান্নামী হয়েছি। তিন নম্বরে ওই জাহান্নামীরা বলবে ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন। ও জান্নাতি ভাইরা শুনো, আমরা কেন জাহান্নামী হয়েছি জানো? এই জাহান্নামী হওয়ার কারণের মধ্যে তিন নম্বর কারণটা হলো আমরা আমাদের জবানকে হেফাজত করতাম না। আমরা আমাদের এই জবান দ্বারা সমালোচকদের সাথে বসে বসে শুধু সমালোচনা করতাম, সমালোচকদের সাথে বসে বসে শুধু সমালোচনা করতাম। এই সমালোচনার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। ও ভাইরা, সাহাবী উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রাসূলকে একবার জিজ্ঞেস করলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো আখিরাতে নাজাত পাওয়ার উপায় কি? ও নবী, আখিরাতে আমি নাজাত পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত লাভ করতে চাই, তো আমাকে জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাত লাভ করার উপায় আপনি বলে দিন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে প্রশ্ন করতেছেন। এই প্রশ্নটা শুধু কি ওনার না আমাদেরও প্রশ্ন? বুঝতেছেন সবাই? এই সওয়ালটা শুধু উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়াল নয়, আমার তো মনে হয় গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত দিনদার মানুষ আসবে, প্রত্যেকটা দিনদার মানুষের মনের প্রশ্নটাই আল্লাহ পাক উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে করাইছেন, ঠিক না ঠিক? আমার আপনারও প্রশ্ন, আমাদের পুরুষদেরও প্রশ্ন, আমাদের নারীদেরও প্রশ্ন, আমাদের যুবকদেরও প্রশ্ন, আমাদের বৃদ্ধদেরও প্রশ্ন। কারণ আমাকে নাজাত পেতেই হবে, আমাকে নাজাত পেতেই হবে। আল্লাহ তো উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নাজাতের উপায় কি, মুক্তির উপায় কি, কিভাবে আমি মুক্তি পেতে পারি? সহজ পথ, সহজ পন্থা আপনি আমাকে বলে দিন। আল্লাহ রাসূল দেড় হাজার বছর আগে ওই একজন পুরুষ সাহাবীকে উদ্দেশ্য করে তিনটি কথা বলেছিলেন, তিনটি কর্মসূচি দিয়েছিলেন। উকবা, তুমি এই তিনটি কাজ করো, তিনটি কাজ করলে তুমি জাহান্নাম থেকে বাঁচবা আর জান্নাত লাভ করতে পারবা। فقال رسول الله صلى الله عليه وسلم أملك عليك لسانك وليسعك بيتك وليبكي على خطيئتك। আল্লাহ নবী উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রশ্নের জবাবে বলতেছেন, উকবা, তোমাকে আমি তিনটি কর্মসূচি দিচ্ছি, তিনটি কাজ দিচ্ছি। এক নাম্বার কাজ হলো আমলিকা আলাইকা লিসানাক, তুমি তোমার জবানকে কন্ট্রোল করবা, জবানকে হেফাজত করবা। তোমার জবান দ্বারা যেন কোনো মিথ্যা কথা কখনো প্রকাশ না পায়, তোমার জবান দ্বারা কোনো গালমন্দ যেন কখনো উচ্চারিত না হয়, তোমার জবান দ্বারা কখনো আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো কথা যেন উচ্চারিত না হয়, তোমার জবান দ্বারা কোনো গীবত শিকায়ত যেন না হয়, তোমার এই জবান দ্বারা কোনো গুনাহের কথা যেন প্রকাশ না পায়, তোমার এই জবান দ্বারা চগলখড়ি যেন না হয়, তোমার এই জিহ্বা, তোমার এই জবান দ্বারা কোনো অন্যায় কথা যেন প্রকাশ না পায়। আল্লাহ রাসূল এক নাম্বার কর্মসূচি নাজাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য এক নাম্বার কর্মসূচি দিলেন, আমলিকা আলাইকা লিসানা, উকবা, তুমি তোমার জবানকে কন্ট্রোল করো। কারণ এই জবান যদি কোনো মানুষ কন্ট্রোল না করে, ওই জবান কন্ট্রোল না করাটা জাহান্নামের কারণ হয়। জবান কন্ট্রোল না করাটা কি হয়? জাহান্নামের কারণ হয়, জাহান্নামের কারণ হয়। সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের একটা আত্মকাহিনী বিবরণ দিয়েছেন।
ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিবরণ দিয়েছেন যে জান্নাতি আর জাহান্নামীরা এরা কথোপকথন করবে, কথাবার্তা বলবে। জান্নাতীরা জান্নাতে যাইকা জাহান্নামীদেরকে ডাক দিবে, জাহান্নামীরা শুনবে। আবার জাহান্নামীরা জান্নাত জাহান্নামে যাইকা জান্নাতীদেরকে ডাক দিবে, জান্নাতীরা সেখানে আওয়াজ শুনবে। তাদের মাঝে বিভিন্ন কথাবার্তা হবে। সূরা আরাফের মধ্যে লম্বা চূড়া বর্ণনা দিয়েছেন। ওই কথার ফাঁকে জান্নাতীরা একবার জান্নাতের মধ্যে থাইকা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতে থাইকা জাহান্নামীদেরকে ডাকতে বলবো, ও জাহান্নামী ভাইরা, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেল? কেন তোমরা জাহান্নামী হইলা? জাহান্নামী হওয়ার কারণ কি? কোন কারণে তোমরা জাহান্নামী হইলা? তখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাইকা ওই জাহান্নামের আযাবের মধ্যে থাকা অবস্থায়, লিপ্ত অবস্থায় আত্মস্বীকৃতি দিবে যে আমরা চার কারণে জাহান্নামী হয়েছি। জাহান্নামীরা জাহান্নামে থাইকা তারা আত্মস্বীকৃতি দিবে, কয় কারণে জাহান্নামী হয়েছি? জোরে বলেন, চার কারণে জাহান্নামী হয়েছি। জাহান্নামীরা জাহান্নামে থেকে আত্মস্বীকৃতি দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার তারা বলবে, ও জান্নাতি ভাইরা শোনো, তোমরা সওয়াল করেছো, প্রশ্ন করেছো আমরা কেন জাহান্নামী হইছি, শুনে রাখো, আমরা জাহান্নামী হইছি কয়েক কারণে। এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় নামাজে ছিলাম না, বেনামাজি ছিলাম। আমরা দুনিয়ায় থাকা অবস্থায় নামাজে ছিলাম না, কি ছিলাম? বেনামাজি ছিলাম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় বেনামাজি ছিলাম, নামাজে ছিলাম না। দুই নাম্বার বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় কোনো মিসকিনকে খানা খাওয়াইতাম না, দান করতাম না, সদকা করতাম না, যাকাত দিতাম না, ফিতরা দিতাম না, আমার প্রতিবেশী অনাহারে থাকলেও তার খোঁজ খবর নিতাম না, আত্মীয় স্বজনরা না খেয়েও থাকলেও তার খোঁজ খবর নিতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এই কারণে আজকে আমি জাহান্নামী হয়েছি। জাহান্নামীরা আত্মস্বীকৃতি দিবে জাহান্নামে থেকে, আমি এই কারণে জাহান্নামী হয়েছি। তিন নম্বরে ওই জাহান্নামীরা বলবে, ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন, ও জান্নাতি ভাইরা শুনো, আমরা কেন জাহান্নামী হয়েছি জানো? এই জাহান্নামী হওয়ার কারণের মধ্যে তিন নম্বর কারণটা হলো আমরা আমাদের জবানকে হেফাজত করতাম না। আমরা আমাদের এই জবান দ্বারা সমালোচকদের সাথে বসে বসে শুধু সমালোচনা করতাম, সমালোচকদের সাথে বসে বসে শুধু সমালোচনা করতাম। এই সমালোচনার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। ও ভাইরা, এই সমালোচনা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্যই রাসূল বলছেন, আমলিকা আলাইকা লিসানাক, ও বা তুমি তোমার জবানকে কন্ট্রোল করো। জবান যদি কন্ট্রোল না করো তাহলে এই জবানে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জবানে কোথায় নিয়ে যাবে? তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আমলিকা আলাইকা লিসানাক। আর আমাদের মা বোনদের ক্ষেত্রে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা যে কি পরিমাণ আছে জবানের হেফাজতের বিপরীত কাজ মা বোনদের মাঝে যে কি পরিমাণ আছে, এইটা তো আর বলার অপেক্ষা রাখে না। চুগলখড়ি, গীবত, শিকায়ত, একজনের কথা আরেকজনের কাছে, এক ঘরের কথা আরেক ঘরের কাছে বলা, এটা মা বোনদের স্বাভাবিক স্বভাব। মায়েরা, বোনেরা যারা আওয়াজ শুনতেছেন ভালো করে বুঝে নিন, আমি আমার ব্যক্তি থেকে নিজ থেকে বলতেছি না, কোরআনে কারীম থেকে আপনাদেরকে শোনাচ্ছি। জাহান্নামীরা জাহান্নামে থেকে আত্মস্বীকৃতি দেবে যে তারা জাহান্নামে হয়েছে চার কারণে। এর মধ্যে তিন নম্বর কারণটাই হলো এই সমালোচনা, জবানের হেফাজত না করা। ওয়াকুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নম্বরে জাহান্নামীরা বলবে, আমরা কেন জাহান্নামী হয়েছি জানো? আমরা বিচার দিবসকে ভালোভাবে বিশ্বাসই করতাম না। একদিন যে বিচারের সম্মুখীন হতে হবে, একদিন যে আমার বিচার হবে, আমার আমল নামা যে আমার সামনে আসবে, এই বিশ্বাসটা আমি ভালোভাবে করতাম না। আমার আমল নামা, আমার হিসাব কিতাব এগুলো যে আমার সামনে আসবে, সেই বিশ্বাসটা যেমন ভাবে করা দরকার ওই বিশ্বাসই আমাদের ছিল না। এই কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। সবাই হাজিরিন, এই জবানের হেফাজত না করার কারণে বহু মানুষ জাহান্নামী হয়, বহু মানুষ জাহান্নামী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরাম, মহিলা সাহাবীদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করতে গেলেন। আল্লাহ রাসূল ঈদের ময়দানের মধ্যে বয়ান করছেন। বয়ান শেষে রাসূলের ধারণা হলো আমার বয়ানটা পুরুষরা শুনছে, কিন্তু মহিলারাও পিছনে ছিল, মহিলাদের পর্যন্ত আমার আওয়াজ যায় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে রাসূল পিছনে গেলেন, গিয়ে মহিলাদেরকে স্পেশাল ভাবে আলাদাভাবে রাসূল নসিহত করলেন। যে নসিহত করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে বললেন, ইয়া মা'শারান নিসা, তাসাদ্দাকনা, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে বললেন, ও মহিলারা, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, তোমরা সদকা করো, এ মহিলারা তোমরা সদকা করো। ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার, কারণ জাহান্নাম আমার সামনে যখন উপস্থাপিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন জাহান্নাম দেখাইছেন, আমি ওই সময় দেখেছি যে জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হলো মহিলা। জাহান্নামের অধিকাংশ বাসিন্দা কারা? মহিলা। মহিলায় মহিলায় জাহান্নাম ভরা। ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ওয়ালিমা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অধিকাংশ জাহান্নামী মহিলা হবে কেন? অধিকাংশ জাহান্নামী মহিলা হবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশীর। ও মহিলারা, তোমরা অধিকাংশ জাহান্নামে কেন যাইবা জানো? এক নাম্বার কারণ হলো তুকসিরনাল লানা, তোমরা কথায় কথায় অভিশাপ দাও। তোমাদের জবানের কি নাই? হেফাজত নাই। তোমরা কথায় কথায় কি করো? অভিশাপ দাও। গজব পড়ুক, এই পড়ুক, সেই পড়ুক, ঠাডা পড়ুক, এমনকি নিজের সন্তান গজব দিয়ে দাও। দেখি দেয় না, নিজের সন্তানদেরকে কি করে? গজব দিয়ে ফেলে। আহা, মা বোনদের জবানের মূল্য যে কত, এটা মায়েরা বুঝে না। একজন মা, ওই মায়ের জবানের মূল্য যে কত, এটা মা বুঝে না। মায়ের জবান দিয়ে বের হতে দেরি, আল্লাহ পাকের কাছে কবুল হইতে দেরি নাই। দোয়া করলো কবুল, বদদোয়া দিল কি কবুল, দোয়া দিল কবুল, বদদোয়া দিল কবুল। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আসছে, বনি ইসরাইল একজন আবেদ ছিল, অনেক বড় একজন আবেদ ছিল। এই আবেদ পাহাড়ের মধ্যে গিয়ে সে একটা মাটি দিয়ে ইবাদতখানা বানাইছে। ওই ইবাদতখানার মধ্যে ইবাদত করত, একদম নিবেদিত প্রাণ হয়ে আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকতো। তার নাম ছিল জুরাইজ, তার নাম ছিল জুরাইজ। এই জুরাইজের মা কোন একটা প্রয়োজনে একবার ছেলের কাছে গেছে, এই পাহাড়ের উপরে গেছে, ইবাদতখানার দরজার মধ্যে দাঁড়িয়ে ছেলেকে ডাক দিছে, ইয়া জুরাইজ, ও জুরাইজ, তুমি কোথায় আছো, আসো।
জুরাইজ ওই সময় নামাজ পড়তেছিল। কি পড়তেছিল? নামাজ পড়তেছিল। নামাজরত অবস্থায় জুরাইজ মনে মনে ভাবতেছে, আল্লাহ ইয়া রব্বি সালাতি ওয়া উম্মি, ওগো আল্লাহ, একদিকে আমার মা আমাকে ডাকতেছে, আরেকদিকে আমি নামাজ পড়তেছি, আমি কোনটাকে প্রাধান্য দিব? যদি আমি মায়ের ডাকে সাড়া দিই আমার নামাজ তো চলে গেল। ইয়া রব্বি সালাতি ওয়া উম্মি, প্রভু গো, আমি কোনটাকে প্রাধান্য দেব, আমার মাকে নাকি আমার নামাজকে? এই ভেবে ভেবে জুরাইজ নামাজকে প্রাধান্য দিল, মায়ের ডাকে সাড়া দিল না। অথচ তার জন্য মায়ের ডাকে সাড়া দেওয়া জায়েজ ছিল। ওই সময় নামাজের মধ্যে কথা বলা জায়েজ ছিল, নামাজের মধ্যে কথা বলা জায়েজ ছিল। জুরাইজের মা অপেক্ষা করে আবারও ডাক দিল, ইয়া জুরাইজ, আবারও ডাক দিল। জুরাইজের মা দ্বিতীয়বার যখন আবার ডাক দিল, জুরাইজ আবারও আবারও মনে মনে ভাবতে লাগলো, ইয়া রব্বি সালাতি ওয়া উম্মি, ওগো আল্লাহ, একদিকে আমার মা আমাকে ডাকছে আর আরেকদিকে আমি নামাজের মধ্যে আছি, আমি কোনটাকে প্রাধান্য দেব? এই ভেবে ভেবে জুরাইজ এবার দ্বিতীয়বারও নামাজটাকে প্রাধান্য দিল, মায়ের ডাকে সাড়া দিল না। তৃতীয়বার আবার জুরাইজের মা জুরাইজকে ডাক দিল, ইয়া জুরাইজ। ওই তৃতীয়বারও জুরাইজ নামাজের মধ্যে ভাবলেন, ইয়া রব্বি সালাতি ওয়া উম্মি, ওগো আল্লাহ, একদিকে তো আমার মা আমাকে ডাকছে, আরেকদিকে আমার নামাজ, আমি কোনটাকে প্রাধান্য দেব? এই ভেবে ভেবে জুরাইজ এই তৃতীয়বারও নামাজকে প্রাধান্য দিল, নামাজকে প্রাধান্য দিল। জুরাইজ যখন তৃতীয়বারও মায়ের ডাকে সাড়া দিল না, ওই মা তৃতীয়বার অপেক্ষা করার পরে মসজিদের সামনে থেকে, ওই ইবাদতখানার সামনে থেকে একটা বদদোয়া করে বসলো, আল্লাহুম্মা লা তুমিতু হাত্তা ইয়ারা ওয়াজহাল মুমিসাত আও মায়ামি। ওগো আল্লাহ, তুমি আমার এই ছেলেটা, আমি একবার ডাক দিলাম, দুইবার ডাক দিলাম, তিনবার ডাক দিলাম, সে আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ, তুমি এই ছেলেকে বেশ্যা নারীর মুখ না দেখাইয়া মউত দিও না। জুরাইজের মা এই ছোট্ট একটা বদদোয়া করে দিল, আল্লাহ এই ছেলেকে বেশ্যা নারীর মুখ দেখায় না, মুখ না দেখাইয়া মউত দিও না। অথচ ছেলেটা ওই সময় কোনো গুনার কাজে ছিল? গুনার কাজে ছিল না, খেলার কাজেও ছিল না, সে ইবাদতের মধ্যে মগ্ন ছিল। আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নিয়েছে। আল্লাহ এই মায়ের বদদোয়া কি করছে? কবুল করে ফেলছে। এই পাহাড়ের মধ্যেই একটা মেয়ে রাখাল, সে বকরি চড়াইতো। মাঝে মধ্যে আইসা এখানে সে একটু আশ্রয় নিত, এই ইবাদতখানার পাশে চায়ের মধ্যে একটু বসতো। একবার এই মেয়েটা, সে যুবতী হয়েছে, তার দৈহিক চাহিদা বেড়েছে। এবার আরাদাত নাফসাহা ইলাইহি, সে নিজেকে জুরাইজের কাছে উপস্থাপন করছে, জুরাইজ তুমি একজন টকবগে যুবক, আমি একজন টকবগে যুবতী, আসো আমরা আমাদের দৈহিক চাহিদা পূরণ করি।
জুরাইজ বলছে, ইন্নী আখাফুল্লাহ, কোশ্চিন কালো হতে পারে না, আমি আমার আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? যেতে বলেন না কাকে? আমি আমার আল্লাহকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, এটা হতেই পারে না। জুরাইজ যখন তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো, এই রাখালিনী মেয়েটা সে জুরাইজের সাথে রাগ করে এসে আরেকটা রাখালের সাথে দৈহিক মিলন করলো। ওই মিলনের মাধ্যমে তার পেটে একটা সন্তান চলে আসলো। সন্তান আসার পর ওই সন্তান যখন প্রসব হয়, এবার বিবাহ শাদী ছাড়া কোনো কুমারী মেয়ের জন্য যখন সন্তান হয়, এলাকার মানুষরা তাকে নিয়ে সিসি করে না, তো তাকে বলতেছে, এই বাচ্চা তুমি কোত্থেকে আনছো? এই বাচ্চা এটা তো হালাল বাচ্চা নয়, হারাম বাচ্চা। তখন ওই মেয়ে বলতেছে, এই বাচ্চা হলো জুরাইজের। এই বাচ্চা কার? বাচ্চা হলো জুরাইজের। এবার মানুষ জুরাইজের ইবাদতখানা গিয়ে ধ্বংস করে ফেলছে। জুরাইজকে ইবাদতখানা থেকে বের করে এনেছে। এনে যখন জুরাইজের উপর অত্যাচার করতেছে, তখন জুরাইজ বলতেছে, কার ব্যাপারে তোমরা আমাকে আপত্তি করতেছো, অপবাদ দিচ্ছ, তার কাছে আমাকে নিয়ে যাও। তার কাছে যখন নিয়ে গেছে, জুরাইজের অন্তরের মধ্যে বিশ্বাস ছিল, আস্থা ছিল আল্লাহ পাকের উপর। জুরাইজ এবার ওই সন্তানকে বলতেছে, মান আবুকা ইয়া বাবুস, ও বৎস, তুমি বলো তোমার পিতাকে, তুমি বলো তোমার পিতাকে। ওই সময় ওই সদ্য প্রসূত বাচ্চা, ওই বাচ্চা জবান খুলে ফেলছে। আল্লাহ পাক জবান তাকে খুলে দিয়েছে, আল্লাহ পাক তার জবান খুলে দিয়েছেন। ওই বাচ্চা বলতেছে, রাইল গাদাম, আমার বাবাকে, আমার বাবা ওই রাখাল জুরাইজ আমার বাবা না। তখন এলাকার মানুষ যারা জুরাইজের ইবাদতখানা ধ্বংস করেছিল, তারা অনুতপ্ত হয়ে বলতেছে, জুরাইজ নাবনি সোমা সোমাতাকা বিদ্যাহাবি, ও জুরাইজ, না জেনে না বুঝে তোমার উপর আমরা অন্যায় করেছি, তোমার ইবাদতখানা ভেঙে ফেলেছি। জুরাইজ, আমরা তোমার মাটির ইবাদতখানা ভেঙেছি, স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। জুরাইজ বলেন, না না, বাল দাহাব, লা বাল বিত্তুরাব, আমার স্বর্ণ দিয়ে ইবাদতখানা বানাতে হবে না, মাটি দিয়ে বানিয়ে।